পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার ৮ এর সবকটা অনুশীলনী আমরা এখন সমাধান করব। দেখো, শক্তির মূল উৎস কি? শক্তির মূল উৎস হচ্ছে সূর্য। নিচের কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? এটা হচ্ছে খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। ৩ নম্বর হলো নিচের কোনটি সঠিক খাদ্য শৃঙ্খল, অর্থাৎ সবার আগে হচ্ছে ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ। ওকে, এখন ২ নম্বরে দেখো বলছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে ৪টা প্রশ্ন দেওয়া আছে। প্রথম প্রশ্ন হচ্ছে খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কি? ২ নম্বর, উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল? ৩, মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ দিই। ৪ হলো পরাগায়ন কাকে বলে। এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। ওকে, এই সংক্ষিপ্ত প্রশ্ন পড়ার শেষে আমরা দেখব বর্ণনামূলক প্রশ্ন। এখানে ৫টা বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এই অধ্যায়ের প্রত্যেকটি প্রশ্ন অত্যন্ত যত্ন সহকারে পড়ি। প্রিয় শিক্ষার্থীরা, তো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে প্রথম প্রশ্নটা ছিল খাদ্যজাল ও খাদ্য শৃঙ্খলের মধ্যে পার্থক্য কি? তো এটার উত্তর হবে বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়ার নাম খাদ্য শৃঙ্খল। অন্যদিকে একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্যজাল তৈরি করে। যে কোনো বাস্তু সংস্থানের একটিমাত্র খাদ্যজাল থাকে। যে কোনো বাস্তু সংস্থানে একাধিক খাদ্য শৃঙ্খল থাকতে পারে। কারণ ২ নম্বরে দেখো যে উদ্ভিদ কিভাবে প্রাণীর উপর নির্ভরশীল। উত্তর হবে উদ্ভিদ খাদ্য তৈরিতে প্রয়োজনীয় কার্বন ডাই অক্সাইডের জন্য এবং বৃদ্ধি, পরাগায়ন ও বীজের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। ৩ নম্বরে দেখো মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তুর উদাহরণ দাও। উত্তর হবে মানুষ নির্ভর করে এমন তিনটি জড়বস্তু হলো মাটি, পানি ও বায়ু। ৪ নম্বরে দেখো বলছে পরাগায়ন কি? উত্তর হলো ফুলের পরাগরেণু পরাগধানী হতে একই ফুলের বা একই প্রজাতির অন্য ফুলে গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াকে পরাগায়ন বলে। এখন বর্ণনামূলক প্রশ্ন দেখো। প্রথম বর্ণনামূলক প্রশ্ন ছিল খাদ্য শৃঙ্খলে কিভাবে সাপ ও ঈগল একই রকম তা ব্যাখ্যা করো। দেখো, এটার উত্তর লিখতে হবে যে খাদ্য শৃঙ্খলে সাপ এবং ঈগল উভয়ই মাংসাশী প্রাণী বলে তারা একই রকম, অর্থাৎ একই স্তরের খাদক। সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর কি নির্ভরশীল। সবুজ উদ্ভিদ থেকে প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। বাস্তুসংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াকে খাদ্য শৃঙ্খল বলে। তারপর দেখো পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসাবে গ্রহণ করে। একইভাবে সাপ ব্যাঙ খায়, ঈগল সাপ খায়। সুতরাং সাপ ও ঈগল উভয়ই মাংসাশী প্রাণী এবং উভয় সর্বোচ্চ স্তরের খাদক। তাই খাদ্য শৃঙ্খলে সাপ ও ঈগল একই রকম। ২ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের শব্দগুলো নিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম কি ব্যাখ্যা করো। ওকে, এখানে প্রথমেই আছে দেখো ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ। তো এটার উত্তর লিখতে হবে আমাদেরকে এভাবে যে ঈগল, সূর্য, ঘাস, পোকামাকড়, সাপ, ব্যাঙ এই শব্দগুলো নিয়ে গঠিত খাদ্য শৃঙ্খলের সঠিক ক্রম হলো প্রথমে হবে কি সূর্য, সূর্য, তারপর হচ্ছে ঘাস, ওকে, পোকামাকড়, ব্যাঙ, সাপ, ঈগল। শক্তির মূল উৎস হলো সূর্য। সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। ঘাস সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। আবার পোকামাকড় খাদ্য হিসাবে কি খায়? ঘাস খায়। ব্যাঙ পোকামাকড় খায়। একইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। এভাবে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে শক্তি প্রবাহ সূর্য থেকে ঈগল পর্যন্ত স্থানান্তরিত হয়। দেখো 3 নম্বর প্রশ্ন হচ্ছে জীব কিভাবে বায়ুর উপর নির্ভরশীল তা ব্যাখ্যা করো। ওকে, এটার উত্তর হবে দেখো বেঁচে থাকার জন্য জীব বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে, তার মধ্যে কি বায়ু অন্যতম। জীব, উদ্ভিদ ও প্রাণী শ্বসন প্রক্রিয়ায় খাদ্য থেকে শক্তি উৎপাদনের জন্য বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে এবং বায়ুতে কার্বন ডাই অক্সাইড কি ত্যাগ করে। ওকে, আমরা কি ত্যাগ করি? Carbon dioxide. আবার দেখো সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরিতে বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে ও অক্সিজেন ত্যাগ করে। এভাবেই জীব বেঁচে থাকার জন্য বায়ুর উপর নির্ভরশীল। তো পরবর্তী প্রশ্নটা দেখো, এখানে বলছে যে উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ কেন গুরুত্বপূর্ণ তা ব্যাখ্যা করো। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো কি বীজের বিস্তরণ। ওকে, এখানে একটা দাঁড়িয়ে দিব। তো এই বিস্তরণ নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তুলতে সাহায্য করে। বিভিন্ন পশু পাখি এ বীজ বিস্তরণে মুখ্য ভূমিকা পালন করে। তো বীজের বিস্তরণ না ঘটলে কোনো উদ্ভিদ শুধু একটি নির্দিষ্ট স্থানে জন্মাতো। এতে কোনো অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ ঘটলে কোনো নির্দিষ্ট প্রাকৃতিক উদ্ভিদ বিলুপ্ত হয়ে যেতে পারে। অর্থাৎ বীজে বিস্তরণের ফলে পরিবেশে উদ্ভিদের অস্তিত্ব টিকে আছে। তাই উদ্ভিদের জন্য বীজের বিস্তরণ গুরুত্বপূর্ণ। প্রশ্ন 5-এ দেখো, তোমার টেবিলের উপর রাখা গাছটি মারা যাচ্ছে। তোমার বন্ধুরা গাছটিকে জানালার পাশে নিয়ে রাখার পরামর্শ দিল, কেন? তো এটার উত্তর হবে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় টেবিলে রাখা মরণাপন্ন গাছটির খাদ্য তৈরি প্রক্রিয়া চালু করার জন্য বন্ধুরা গাছটিকে জানালার পাশে নিয়ে রাখার পরামর্শ দিল। পরে দেখো, সবুজ উদ্ভিদ ও পাতায় থাকা ক্লোরোফিলের সাহায্যে মাটিস্থ পানি, বায়ুস্থ কার্বন ডাই অক্সাইড ও সূর্যালোকের উপস্থিতিতে শর্করা জাতীয় খাদ্য তৈরি করে।
বাস্তু সংস্থানে থাকা উপাদানগুলির মধ্যে একমাত্র সবুজ উদ্ভিদই খাদ্য উৎপাদক, কিন্তু সূর্যালোকের অনুপস্থিতিতে এই প্রক্রিয়াটি বন্ধ থাকে। তাই টেবিলে রাখা গাছটি মারা যাচ্ছিল। গাছটিকে জানালার পাশে নিয়ে এলে তা আবার সজীব হয়ে উঠবে। শিক্ষার্থীরা, এই হলো তোমাদের প্রথম অধ্যায়ের অনুশীলনীর সমস্ত প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।